দর্শক, হঠাৎ করে যমুনার সামনে অবস্থান নিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা, কিন্তু কেন? চলুন আমরা দেখে আসি।
শহীদ ওসমান হাদির স্ত্রী এইখানে অবস্থান করছেন। কোন আলটিমেটাম যদি কেউ দিতে আসে, থাপড়ায় তার দাঁত ফলাই দিব। এইখানে কোনো আলটিমেটাম চলবে না। শহীদ ওসমান হাদির স্ত্রী যদি বলেন যে আগামী 7 দিন তিনি এইখানে অবস্থান করবেন, আমরা তার পাশে অবস্থান করব। আমরা এইখান থেকে কেউ সরে যাওয়ার জন্য এইখানে আসি নাই, কঠিন কোনো বার্তা নিয়েও এখানে আসি নাই। শুধু বলেছি জাতিসংঘের অধীনে এটার তদন্ত করতে হবে। যদি এই সরকার জাতিসংঘের অধীনে এটার তদন্ত করতে না পারে, তাহলে আমরা মনে করব অন্তর্বর্তীকালীন সরকার এই সাথে জড়িত।
কি শুনলেন তো, কেন যমুনা ঘেরাও করেছে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা? তাদের দাবি একটাই, উসমান হাদি হত্যার বিচার চাই। আর আজকে ওইখানে প্রত্যেকটা নেতাকর্মী গিয়েছে কেন? বিগত 50 দিনের উপরে চলে গেছে উসমান হাদি ভাই হত্যা হলো, এখন পর্যন্ত সুষ্ঠু কোনো বিচার, সুষ্ঠু কোনো তদন্ত এখনও বের হচ্ছে না। আর ওই জন্যই ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা একটাই দাবি তাদের, যেন সেই হত্যাকাণ্ড তদন্ত দেওয়া হয় জাতিসংঘের কাছে। এটা কিন্তু যৌক্তিক দাবি। আপনার কি মনে হয়? আপনি কি চান না উসমান হাদির হত্যার বিচার হোক? যদি আপনি চান উসমান হাদির হত্যার বিচার হোক, তাহলে অবশ্যই কমেন্টে আপনার প্রতিবাদ করবেন। আর এখানে যারা আজকে বসেছে শুধু ইনকিলাব মঞ্চের মানুষ নয়, এখানে রয়েছে উসমান হাদি ভাইয়ের স্ত্রী, যেখানে কিনা একজন উসমান হাদির জন্য বিগত 50 দিন ধরে বিচারের জন্য বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, তারপরেও সেই বিচার সুষ্ঠু কোনো তদন্ত দিতে পারেনি এখন পর্যন্ত। তাহলে কিভাবে আশা করতে পারে এই বাংলার মাটিতে উসমান হাদির হত্যার বিচার হবে? কখনো হবে না। আর ওই জন্যই আজকে এখানে এনসিপির নাসির পাটোয়ারি থেকে ধরে আরও বিভিন্ন নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছে যমুনার সামনে, যেখানে রয়েছে ডক্টর ইউনূসের বাসভবন। ওই বাসভবনের সামনেই আজকে অবস্থান করছে প্রত্যেকটা নেতাকর্মী। তাদের দাবি একটাই, যেন উসমান হাদির হত্যার তদন্ত জাতিসংঘের কাছে দেওয়া হয়।
এই দাবিটা কতটুকু যৌক্তিক? হ্যাঁ, আমি বলবো সেই দাবিটা 100% যৌক্তিক। যেহেতু 50 দিন ধরে এই বাংলাদেশে তদন্ত করে কিংবা কোনো কিছুর মাধ্যমেই সেই হত্যার কোনো কিছু বাইর করতে পারে নাই, তাহলে জাতিসংঘের কাছে যদি সেটার দায়িত্ব দেওয়া হয় তাহলে সুষ্ঠু বিচার হবে আর বেরিয়ে আসবে কারা সেই হত্যাকারী, সেটা হোক যে কোনো দলের নায়ক, যে কোনো দলের নেতা। আমরা এটাই চাই। আপনি কি চান ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার হোক? তাহলে আওয়াজ তুলুন আপনার জায়গা থেকে। আপনি ভিডিওগুলো শেয়ার করুন, আপনি কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। আপনি কি চান ওসমান হাদি ভাইয়ের হত্যার যে বিচার সেটা জাতিসংঘের কাছে তুলে দেওয়া হোক, যেন তদন্ত করা হয় জাতিসংঘের দায়িত্বরত কর্মকর্তাদেরকে দিয়ে? হ্যাঁ, আমি।